Hello and welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আমি মুগ ডাল ভাজা করছি এর জন্যই, কারণ আজকে আমাদের বাড়িতে রান্না হবে খিচুড়ি। আর চলো রেসিপিটা দেখা যাক।
এখানে দেখো কত সবজি নিয়ে নিয়েছে। আজকে সবজি দিয়ে এত সুন্দর একটা খিচুড়ি বানাবো, মানে কি বলবো, এত ইচ্ছে করছে খিচুড়ি খেতে। তো যা যা নিয়েছি, এটা হচ্ছে পটল সুন্দর করে কেটে নিয়েছি, আর এখানে ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম ওটা, আর এখানে রয়েছে আলু, এখানে রয়েছে ঝিঙে, আর এটা হচ্ছে কুমড়ো, মিষ্টি কুমড়ো, আর এটা হচ্ছে চাল, গোবিন্দভোগ চালের। এই গ্লাসের এক গ্লাস ডাল দিয়েছি, দুটো সিটি দিয়ে নেব। আর এখানে রয়েছে চাল, একই পরিমাণে দেব দুটো। আর সব সবজিগুলোকে সুন্দর করে ভেজে নেব একসাথে। একটু নুন আর একটু হলুদ দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। আর বাদাম আর ছোলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, তো তার জন্য সবজির সাথে দিয়ে দিই, বেশি ভালো হবে। সবজিগুলোর সাথেই আমি দিয়ে দেব সয়াবিন, ভিজিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো আলাদা করে আমি আর সয়াবিনগুলো ভাজবো না, তো একসাথে দিয়ে ভালো করে ভেজে নেব। এদিকে আমি হাঁড়ির মধ্যে জলটা গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো চালগুলো। চালটা একটু ফুটে গেছে, তো আমি দিয়ে দেবো সবজিগুলো, নয়তো সবজিগুলো সেদ্ধ হবে না। সবই হলো, ডাল ছাড়া খিচুড়ি আধুরা। খিচুড়ি তো ডাল দিয়েই হয়। তো এই যে ডাল, এটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি দিয়ে দেবো। একটু ভাজাটা বেশি হয়ে গেছে, যাই হোক কোনো ব্যাপার না, সেদ্ধ তো হয়ে গেছে ভালো মতো। তো আমার খিচুড়িতে চাল, ডাল, সবজি সব দেওয়া হয়ে গেছে। তো যতক্ষণে এটা ফুটবে, আর ওইদিকে আমি মশলাটা করে নিই, নয়তো লেট হয়ে যাবে ফোড়ন দিতে। তো আমি মশলাটা করে নিই আর এটা ফুটতে থাকুক, একটু ঢেকে দেব।
দেখো কে বসে আছে, খিচুড়ি খাওয়ার জন্য বসে আছে। বসে আছিস খিচুড়ি খাওয়ার জন্য? শোন না, বসে বসো। তো শিলনোড়ায় আমি আদা বেটে নেব, তো কিছুটা আমি রাখছি ফোড়নের জন্য, আর বাদ বাকিটা আমি বেটে নেব। আর একটু এখানে জিরে, মানে গোটা জিরে একসাথে আদা আর জিরে বেটে নেব। তো চাল ডাল তো আগেই সেদ্ধ করা ছিল, তো চালটা পুরো ফুটে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ, আর যেটা আমি মিশিয়ে রেখেছি। তো প্রায় হয়ে গেছে, ফোড়ন দিলেই হয়ে যাবে পুরো। নুন তো দেওয়াই হয়নি, তো আগে একটু দেওয়া হয়েছিল, ডালে দেওয়া হয়েছিল, তো তারপরে আর দেওয়া হয়নি, সবজিতে দেওয়া হয়েছিল, তো এর জন্য পরে আবার একটু দিয়ে দিলাম। ওইটুকুনি তো হবে না, একটু বেশি লাগবে। তো দেখো খিচুড়িটা প্রায় হয়ে গেছে, ফোড়ন দিলেই হয়ে যাবে। খিচুড়িটা নামিয়ে রেখেছি কারণ ফোড়ন দেবো তাই। তো তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন, আর কিছুটা আদা রেখেছিলাম, ওই আদাটা। আর মশলা এখানে আদা, জিরে আর একটু ধনে ছিল, তো বেটে একসাথে দিয়ে দিয়েছি। এত আওয়াজ হচ্ছে আমার কোনো কথাই শোনা যাচ্ছে না। তো দিয়ে দেবো আমি একটু লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা দিইনি তার জন্য, ঘরে ছিল না, তো আমার একদমই মনে ছিল না যে খিচুড়ি খাবো, তো আমার কাঁচা লঙ্কা আনা উচিত ছিল, ভুলে গেছি। তো যাই হোক, এখন এই দেখো এটা এখন ঢেলে দেবো কড়াইয়ের মধ্যে। তো এটা আবার ঢেলে দেবো এই হাঁড়িতে। তো এই দেখো ফাইনালি খিচুড়িটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দেবো একটু গরম মশলা।
তারপর এটাকে ঢেকে দেব। বাস, আমার খিচুড়ি রেডি।
একেই তো আমি খিচুড়ি খাওয়ার জন্য পাগল হয়ে গেছি, তারপর খিচুড়ির এত ভালো একটা গন্ধ নাকে আসছে, আমি আর থাকতে পারছি না। তো চলে আসলাম, 5 মিনিট হয়ে গেছে যদিও বা, তো চলে আসলাম থালা নিয়ে খাওয়ার জন্য। তো দেখো এত সুন্দর হয়েছে আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো, অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে। আর তোমাদের আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।